Hello viewer hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ডেইলি আপডেট অ্যাফেয়ার্স চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সম্পর্কে। চব্বিশে নভেম্বরের আপডেট। বায়ু দূষণে বিশ্বে কোন শহর শীর্ষে রয়েছে? বায়ু দূষণের শীর্ষে রয়েছে পাকিস্তানের লাহোর, বর্তমানে লাহোর। এটা অবশ্য সিজন ভেদে ভ্যারি করে। তো বাংলাদেশের ঢাকাও কিন্তু মাঝে মাঝে টপ টপে থাকে, মানে অর্থাৎ শীর্ষে থাকে, এবং দিল্লি কিন্তু মাঝে মাঝে শীর্ষস্থান দখল করে। তো দেখা গেছে যে এটা মৌসুম ভেদে ভ্যারি করে। তো বর্তমানে তালিকায় লাহোর আছে এক নম্বরে, স্কোর তিনশো নিরানব্বই। দ্বিতীয় অবস্থান আছে ঢাকা, ঢাকা ঢাকার স্কোর দুইশো একানব্বই, এবং তৃতীয় অবস্থানে রয়েছে ভারতের দিল্লি, যার স্কোর দুশো ছয়চল্লিশ। নতুন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে? নতুন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে? অবসরপ্রাপ্ত সচিব A M M M Nasir Uddin, A M M Nasir Uddin. নিচে এখানে ব্যাখ্যা দিয়ে আছে, আপনারা একটু পজ করে পড়ে নেবেন। সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন কবে মারা গেছেন? সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন কবে মারা গিয়েছেন? চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে মারা গিয়েছে। অরবিস ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট ও সিইও কে? অরবিস ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট ও সিইও কে? ড্রেক ড্রেক হটকি। অরবিস ইন্টারন্যাশনাল হচ্ছে এই যে যে একটা ফ্লাইং আই হসপিটাল, অর্থাৎ অরবিস ফ্লাইং I হসপিটালের প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসেবে ড্রেক বাংলাদেশে সফর করছেন। তো অরবিস এখন বাংলাদেশের এগারোতম প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছেন, এগারোতম। তো এই পর্যন্ত অরবিস কিন্তু বিরানব্বইটা দেশে কার্যক্রম চালিয়েছে এবং বাংলাদেশে এগারো বারের মতো এসেছে, এগারোতম বারের মতো এখানে এসেছে এবং চোখ নিয়ে কাজ করে, এবং এটা কিন্তু উড়ন্ত একটা আই হসপিটাল, চক্ষু হসপিটাল হাসপাতাল। তো প্রথম আলো সূত্র। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে টানা তিন ম্যাচে সেঞ্চুরি করা প্রথম ব্যাটার কে? স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে টানা তিন ম্যাচে সেঞ্চুরি করা প্রথম ব্যাটার হচ্ছেন তিলক ভার্মা, ভারত। তিলক ভার্মা, ভারত। এখানে একটু বিস্তারিত দিয়ে আছে ব্যাখ্যাটা, আপনারা একটু পজ করে পড়ে নেবেন। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? বা আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? একশো চব্বিশটি। সম্প্রতি কিন্তু আইসিসি ইসরায়েলের যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যার ফলে এটা এখন আপনার মানে আলোচনায় এসেছে। সম্প্রতি এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োআভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ। অবশ্য যুক্তরাষ্ট্রের নিন্দা করেছে, ইসরায়েলের নিন্দা করেছে। তো বাদবাকি সকল দেশই, পৃথিবীর প্রায় সকল দেশই এর প্রশংসা করেছেন এবং এটাকে স্বাগতম জানিয়েছে। ইউএনএওসি ইউএনএওসি গ্লোবাল ফোরাম কোথায় অনুষ্ঠিত হবে? ক্যাসকেসে, পর্তুগাল। ক্যাসকেসে, Portugal. U N A O C global forum কোথায় অনুষ্ঠিত হবে? ক্যাসকেসে, পর্তুগাল। পর্তুগালের যে উপকূলীয় শহর আছে ক্যাসকেসে, আগামী পঁচিশ থেকে সাতাশে নভেম্বর জাতিসংঘের দশম alliance of civilization U N A O C global forum অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিত ইউএনএসসির অর্জনসমূহ তুলে ধরা ও উদযাপনের একটি লক্ষ্য হবে। তো আপনারা একটু বাদবাকিগুলো একটু পজ করে পড়ে নেবেন। ওয়ান ইউনিটি, তো প্রতিটারই ব্যাখ্যা আছে, আপনারা একটু পজ করে পড়ে নেবেন। ছাত্র বাসস। ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মত্যাগ নিয়ে নির্মিত ভিডিও চিত্রের নাম কি? ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মত্যাগ নিয়ে নির্মিত ভিডিও চিত্রের নাম হচ্ছে জুলাই অনির্বাণ। জুলাই অনির্বাণ। ইত্তেফাক। কোন বাহিনী দ্বারা অপারেশন কিলো ফাইট পরিচালিত হয়? কোন ফাইট কোন বাহিনী দ্বারা অপারেশন কিলো ফাইট পরিচালিত হয়? বিমান বাহিনী দ্বারা। অপারেশন কিলো যুদ্ধ যুদ্ধের সময় কিন্তু অপারেশন কিলো ফাইট পরিচালিত হয়, তো এটা বিমান বাহিনী দ্বারা পরিচালিত করা পরিচালনা করা হয় মূলত। এটা আপনারা অনেকে যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকেই জানেন অলরেডি। মালত সাবা, মালত সাবা কি? মালত সাবা হচ্ছে পাহাড়িয়া জাতিগোষ্ঠীর মাতৃভাষায় কিবোর্ড। পাহাড়িয়া জাতিগোষ্ঠীর মাতৃভাষায় কিবোর্ড, মালত সাবা। লাল পাহাড়ির দেশে যা গানটির গীতিকার কে? লাল পাহাড়ির দেশে যা, এখানে তোকে মানাইছে না রে, মানে এরকম একটা গান আপনারা শুনে থাকবেন হয়তো, যারা ট্যুর ট্যুর করেন, যাদের আগ্রহ আছে তারা সবাই শুনেছেন, এমনিতেও অনেকেই শুনেছেন, সবাই মনে হয়তো বা কম বেশি শুনেছেন। তো এই লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যায়, তো এই গানটির গীতিকার কে? কবি অরুণ চক্রবর্তী। কবি অরুণ চক্রবর্তী। আজকের মতো এই পর্যন্তই, আজকের ডেলি আপডেট এই পর্যন্তই। আগামী দিনে হাজির হব নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।